শীত শুরু হওয়ার পর থেকে মনে হচ্ছে ফ্রিজটা হঠাৎ হঠাৎ শব্দ করে বন্ধ হয়ে যাচ্ছে। এটা কি কোনো সমস্যা?
এটা কোনো সমস্যাই না। এই ধরনের শব্দ হওয়াটা স্বাভাবিক। যখন কম্প্রেসার চালু থাকে কিংবা বন্ধ হয়ে যায়, তখন এই ধরনের শব্দ হয়। আর তাছাড়া শীতকালে তো চারপাশের পরিবেশ একটু বেশি নীরব থাকে, তখন এই শব্দটা একটু বেশি শোনায়। তবে দেখে নিতে হবে রেফ্রিজারেটরটি সমতল পৃষ্ঠে রাখা আছে কিনা। রেফ্রিজারেটর অসমতল পৃষ্ঠে রাখলে এমন শব্দ হতে পারে। ফ্রিজের চারপাশে যদি পর্যাপ্ত জায়গা না থাকে, তাহলেও এমন সমস্যা হতে পারে। সেক্ষেত্রে দুপাশে কমপক্ষে ১২ ইঞ্চি এবং পেছনে অন্তত ৬ ইঞ্চি ফাঁকা রাখতে হবে। এতে এয়ারফ্লো ঠিক থাকবে আর ফ্রিজ থাকবে সাইলেন্ট ও পারফরমেন্স হবে একদম টপ।
যাক, নিশ্চিত হলাম আমার ফ্রিজের আমিই এক্সপার্ট।
আমারফ্রিজের_আমিইএক্সপার্ট।